আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালোই আছেন। তো এটা আমাদের চর, চর হয়ে যাইতেছে শহর, ঠিক আছে? ইনশাল্লাহ একদিন শহর হয়ে যাবে, সবাই আসবেন, ঘোরাঘুরি করবেন। তো সবকিছু হয়ে যাইতেছে। এই যে মন্ত্রী বাড়ি, মোশাররফ মিয়ার বাড়ি। তো দেখেন অনেক কষ্ট করে মানুষ কাজ কাম করতেছে রাস্তায়, রাস্তাঘাট বানাইতেছে। তো তাদেরকে নিয়ে কি বলবো আর, সবাইকে জানাই ধন্যবাদ। দেখেন কি রোদ্রে ভিতরে কাম কাজ করে। মোশাররফ মিয়ার বাড়ি করছে সব জায়গা মানুষ অনেক কষ্ট কাম করে। দেখেন কয়লায় কিভাবে এই দিতেছে। দেখছেন গাইস কিভাবে কষ্ট করে কাম কাজ করতেছে দেখেন। তো এরা আমাদের জনগণের জন্য কাজ কাম করতেছে। তো সবাইকে জানাই ধন্যবাদ। এই তো ভাই।